এবং ডিআরইউ বিশাল বড় সংগঠনের সম্মানিত সভাপতি সালেহ আকন ভাই। আজকে আমরা ডেমরা সাংবাদিক ফোরাম যারা আছি আমরা ধন্য মনে করছি এত সালেহ আকন ভাইয়ের মতো এত একজন গুণী ব্যক্তি, সাংবাদিক সমাজের অহংকার, ওনার মতো লোক আমাদের এই ক্ষুদ্র পরিসরে আমাদের ডাকে, আমরা আমাদের মতো সাধারণ সাংবাদিক ডাকে উনি উপস্থিত হয়েছেন। এজন্য আমার ডেমরা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সালেহ আকন ভাইকে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আমরা সাংবাদিকতা পেশায় নিয়োজিত আছি সেই কথাই বলবো। সালেহ আকন ভাইকে আমি একটু অতীতে নিয়ে যেতে যাচ্ছি। আমি এই এলাকায় প্রবেশ করি দুই হাজার বারো সালে। আসার পরে যেহেতু আমি সাংবাদিকতা পেশায় নিয়োজিত আছি, সাংবাদিকতা কারা করে ওই লোক খুঁজতে থাকি। খুঁজার পরে দেখলাম কিছু কিছু ঘটনা চলে আসলো আমার সামনে। হোটেলে খেতে বসছি, যখন মানে সমালোচনা হচ্ছে যে নাস্তা খেয়ে বিল দেয় না, ঠিক আছে, তো এমন দেখলাম কিছু কিছু এই অপসাংবাদিক কথা এই এলাকায় হচ্ছে। আর ওই সময় আমি আমার সাংবাদিকতার পাশাপাশি আমি ব্যবসায় জড়িত আছিলাম, আছি, এখনও আছি। তো কম্পিউটারের ব্যবসা করতাম, হাজী হোসেন বাজার দোকান ছিল। তখন থেকে যে এখান থেকে কিছু পেশাদার সাংবাদিক জড়িত করি, এই ওই যাত্রা থেকে আমার দোকানে বসে বসেই যারা এখানে আছে সবাইকেই আস্তে আস্তে সংগঠিত করছি। আর এখানে যেটা মানে ইতিপূর্বে আমাদের যে মাহবুব মনি বা আরও কয়েকজন বলে গেছেন, যেটা আমরা যেখানে যারা আছি আপনার অবগতির জন্য বলতেছি যে পেশাদারিত্বের জায়গা থেকে আর অপসাংবাদিকতা যাতে না হয় সেই জায়গা থেকে আমরা সাংবাদিকতা ডেমরা থেকে করে আসছি। আপনি আপনার মতো লোক এখন আমাদের ডেমরা অধিবাসী হয়েছেন, আমরা গর্বিত এবং আমাদের মনোবল আগের চেয়ে আরও বড় হচ্ছে এবং হবে আশা করি। প্রফেশনাল সাংবাদিক যিনি, তার সে পরিবারের কাছে খুব একটাই পায় না, মানে মানে মূল্যায়ন পায় না, মূল্যায়ন পায় না। সেখানে প্রকৃত সাংবাদিকতায় এই প্রাচুর্যের সুযোগ নেই। একটা প্রকৃত সাংবাদিকতার মোটরসাইকেলটা ভাঙা থাকবে, সে পরিবারের কাছে এত মূল্যায়ন পাবে না, কারণ তার সে আর্থিকভাবে সে সফলতা সচ্ছলতা সচ্ছলতা নাই। কিন্তু যদি সাংবাদিকতা সে লালন করে, সে সমাজের কাছে নন্দিত হবে, দেশ এবং জনগণের কাছে তার কিছু দায়বদ্ধতা আছে। তো সালেহ আকন ভাইয়ের সম্পর্কে যতটুকু জেনেছি, একজন প্রকৃত সাংবাদিকের সম্পূর্ণ গুণই ওনার কাছে আছে। ওনাকে যখন আমি রিসিভ করতে গেলাম, ওনার মোটরসাইকেলে দেখলাম সেকেলের, ওনার উনি ওনার মতো জায়গা থেকে যেটা বলা হয়েছে যে যদি উনি চেষ্টা করে পাজেরো গাড়ি দিয়ে চলবে, এটা কোনো ব্যাপার না। বাংলাদেশের সাংবাদিকতা সহজ, কারণ আমাদের আশেপাশে আছে অষ্টম শ্রেণী পাশ করে না সেই সাংবাদিক তেতাল্লিশ লক্ষ দামের প্রিমিয়াম গাড়ি দিয়ে চলে, ঠিক আছে? সেটা আমার ধারণা ওনার সেই যোগ্যতা নাই, সেই সাংবাদিকতা এত দামি গাড়ি দিয়ে চলবে। যাই হোক, আমি এদিকে গেলাম না। আমাদের এলাকায় কিছু অপসাংবাদিকতা আছে। আমাকে মানে মাঝে মাঝে কোনো প্রেস ক্লাবের সেক্রেটারি বানাবে, সহজ এমন অফার চলে আসে, কিন্তু আমার মনে হয় সেখানে গেলে আমার সেই স্বাদটা আমি পাবো না। আমি এখান থেকে অনেক জায়গা থেকেই বিদে গুটিয়ে রাখি। আমার তিনবার জাপান থাকে, যদি আমি মনে করি যে সাংবাদিকতা ছেড়ে আমি জাপান গিয়ে বসবাস করবো, সেটা আমার জন্য ব্যাপার না। কিন্তু আমি অন্য ব্যবসা করি, এখানে যারা যারা আছে সবাই আলাদা, কেউ চাকরি ব্যবসার সাথে জড়িত, যাতে আমাদের অপসাংবাদিকতা না না করতে হয়। সেজন্য যেহেতু বড় ভাইকে পাইছি পেয়েছি, আমরা একটু বলতে চাচ্ছি, বেদবি নিয়েন না। তো আমি যেহেতু আমরা সাংবাদিকতা লালন করি, আপনাকে পেয়ে আমরা উৎসাহ বোধ করতেছি। আমরা ডেমরাতে একটা শক্তিশালী সাংবাদিক সংগঠন চাই। আপনি বড় ভাই আছেন, আলম ভাই আছে, আমাদের শফিক ভাই, শফিক ভাইও অনেক মানে সাংগঠনিক মনা লোক, ঠিক আছে, উনি সাংবাদিকতা লালন করেন। আমাদেরকে সংগঠিত করার পিছনে শফিক ভাই বড় ধরনের অবদান আছে। মাহবুবমণি যুগান্তরে আমি এখানে আসার পরেই তাদেরকে সেট করছি। মিজান আমাদের সময় বসে যারা আছে বেশিরভাগ মানে এই এখানে আমরা সংগঠিত আছি একটা জায়গা থেকে অপসাংবাদিকতা না করার জন্য। তো সালেহ আকন ভাই, আপনি আপনার সম্পর্কে যতটুকু জেনেছি, আপনি মনে প্রাণে একশো ভাগ সাংবাদিক, বা আপনার সাথে যে থেকে এখানে কম্প্রোমাইজ না, যে যেটা শফিক ভাই যেটা বললেন যে ক্যারাম বোর্ডের খেলার মধ্যে অনেক সময় একটু সলতা তৈরি করে, সেই জায়গায় আপনি কমপ্লেন তাকে উদ্বৃত্ত করেছেন যাতে দুর্নীতি, মানে উদ্দেশ্য হলো যে খেলাটা না, এখানে দুর্নীতিটা না হোক, আদর্শটা লালন করেছেন। এটা কিন্তু একটা বিশাল একটা জায়গা। যদি এই জায়গাটাকে বিশ্লেষণ করেন যে ক্যারাম বোর্ড খেলার মতো জায়গা থেকে আকন ভাই সেখানে উনি ওনাকে মানে দুর্নীতি অনিয়ম না করার জন্য ওখানে সেখানে অ্যাডভাইস করছে। এই এই বিষয়টা যদি বিশ্লেষণ করেন তাহলে সেখান ওই জায়গাটা থেকে আকন ভাইয়ের যে যে ব্যক্তিত্ব এবং মানসিকতা যে জায়গাটা, আমি মনে করি সেটা সমুদ্রের মতো পেশাদারিত্ব জায়গা এবং সাংবাদিকতার যে যে বিষয়টা উনি লালন করেন সেই জায়গাটা পাহাড় সম অবস্থান। যাই হোক, আমি সাধারণ মানুষ, আর বেশি কিছু বলে আপনাদের বিচ্যুতি ঘটাবো না। আকন ভাইকে আমি অনুরোধ করব, আমরা যারা আছি, আমরা আপনাদের আপনার ছোট ভাই হোক বা সন্তানের মতো আছি, আপনি একটা বিশাল জায়গায় আছেন, বিশেষ করে আপনি যে জায়গায় আছেন এখন বসবাস করতেছেন, এই জায়গাটা যাতে আগে ঘর থেকেই অনেকটা পরিচয় থাকে। কারণ সাধারণত দেখবেন একজন ওসি আর একজন চেয়ারম্যানের কাছে সাধারণ জন যেভাবে যায়, ওই এসপিডিসির কাছে কিন্তু সেইভাবে এত যায় না। তা আপনি যেখানে বসবাস করতেছেন সেখানকার আশেপাশের লোক বা আশেপাশের আমরা যারা আছি এখানে সঠিক সাংবাদিকতা প্রয়োগ হলে সেখানে আপনার মূল এখান থেকে আপনার মূল সার্থক সার্থকতা আমি মনে করি। আপনি আরও আপনার ভবিষ্যৎ উত্তরোত্তর বৃদ্ধি কামনা করতেছি, আপনার দীর্ঘায়ু কামনা করতেছি, আপনি আরও সাংবাদিকতা উচ্চ শিখরে যান, সেটা আমা আমাদের জন্য আরও মানে বিশাল পাওয়া এবং বিশাল চাওয়া। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে।